মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় চার আসামি রিমান্ডের আবেদন, আদালতের ফটকে বিক্ষোভ। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। গত রোববার দুপুরে মাগুরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই আবেদন করা হয়েছে। এদিকে ধর্ষণের সঙ্গে জড়িত ব্যক্তিদের চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের দাবিতে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে আজ বেলা সোয়া এগারোটার দিকে অবস্থান নেন শিক্ষার্থীরা। পরে পুলিশ ও সেনা কর্মকর্তাদের কাছ থেকে আশ্বাস পেয়ে দুপুর সোয়া দুইটার দিকে তারা কর্মসূচি প্রত্যাহার করেন। গতকাল শনিবার শিশুটির মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মাগুরা সদর থানায় মামলা করেন। এতে শিশুটির বোনের স্বামী, শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। তারা আগে থেকেই পুলিশের হেফাজতে ছিলেন। ওই মামলায় গ্রেফতার দেখিয়ে তাদের গতকাল বিকেলে কারাগারে পাঠানো হয়। মাগুরা শহরতলির নিজ নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে গত বৃহস্পতিবার দুপুরে শিশুটি ধর্ষণের শিকার হয় বলে পরিবারের অভিযোগ। শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য গতকাল বিকেলে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে ভর্তি করা হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা সদর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আলাউদ্দিন আজ বেলা একটার দিকে বলেন, চার আসামি কারাগারে আছেন, তাদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। এখনো রিমান্ড শুনানি হয়নি, প্রক্রিয়া চলছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।